অ অয়ে অজগর আসছে তেড়ে।
অ অয়ে অজগর আসছে তেরে।
আ আয়ে আমটি আমি খাবো পেড়ে।
আ আয়ে আমটি আমি খাবো পেড়ে।
হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
হস্যু হস্যুতে উট চলেছে মুখটি তুলে।
হস্যু হস্যুতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ দীর্ঘ
দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
রি রিয়ে ঋষিমশাই বসেন পূজায়।
রি রিয়ে ঋষি মশাই বসেন পূজায়।
লি লিয়ে লিকার যেন ডিগবাজি খায়।
লি লিয়ে লিকার যেন ডিগবাজি খায়।
এ এ এক্কা গাড়ি ছুটছে জোরে।
এ এ এক্কা গাড়ি ছুটছে জোরে।
ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ঔ ওয়ে ওল খেয়ো না ধরবে গলা।
ও ওয়ে ওল খেও না ধরবে গলা।
ঔ ঔয়ে ঔষধ খেতে মিছে বলা।
ও ওষুধ ও ওয়ে ওষুধ খেতে মিছে বলা।
ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ খয়ে খ্যাঁক শিয়াল পালায় ছুটি।
খ খয়ে খ্যাঁকশিয়াল পালায় ছুটি।
গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ইঙ ইঙোতে নৌকা মাঝি ব্যাঙ।
ইঙ ইঙতে নৌকা মাঝি ব্যাঙ।
চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং।
চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে।
ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে।
বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই।
ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই।
ইয় ইয়তে ইয়ো চড়ে নাচছে দুভাই।
ইয় ইয়তে চড়ে নাচছে দু ভাই। উমা।
ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল।
ট টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল।
ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল।
ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়।
ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়।
ঢ ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়।
মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের ওপর।
মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের ওপর।
ত তয়ে তিমি আপন শিকার ধরে।
ত তয়ে তিমি আপন শিকার ধরে।
থ থয়ে থালা ভরা আছে মিঠাই।
থ থয়ে থালা ভরা আছে মিঠাই।
দ দয়ে দোয়াত আছে কালি নেই।
দ দয়ে দোয়াত আছে কালি নেই।
ধ ধয়ে ধোপা ভাইয়া কাপড় কাচে।
ধ ধয়ে ধোপা ভাইয়া কাপড় কাচে।
দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাছে।
দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাছে।
প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে।
প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে।
ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে।
ব বয়ে বুলবুলিটির মুখটি কালো।
ব বয়ে বুলবুলিটির মুখটি কালো।
ভ ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো।
ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো।
ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে।
ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে।
উন্তুজ উন্তুজয়ে যাতা ঘোরে হাতের জোরে।
অন্তুজ অন্তুজয়ে যাতা ঘোরে হাতের জোরে।
র রয়ে রাজহাঁসটির গলা সরু।
র রয়ে রাজহাঁসটির গলা সরু।
ল লয়ে লাঠির চোটে পালায় গরু।
ল লয়ে লাঠির চোটে পালাই গরু।
ব বয়ে বাঘের চোখে শিকার খোঁজে।
ব বয়ে বাঘের চোখে শিকার খোঁজে।
তালেবাস্য তালেবাস্যয়ে শকুন কাঁধে গরুর শোকে।
তালবস্যা তালবস্যা শকুন কাঁধে গরুর শোকে।
শোকে। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তাস্য দন্তাস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে।
দন্তাস দন্তাসয়ে সিংহ রাগে কেশের নড়ে।
হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ।
হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ।
র রয়ের দফা হলো শেষ।
র রয়ের দফা হলো শেষ।
ডাইবিন ডড়া ডাইবিন ডড়ার মাথা কামড়ে খায়।
ডাইবিন ডরা ডাইবিন ডরার মাথা কামড়ে খায়।
উন্তুস্তা উন্তুস্তা ছিল তাই বেঁচে যায়।
উন্তুস্তা উন্তুস্তা ছিল যায় বেঁচে যায়।
হসেন্তা হসেন্তা ওই পুষির গায়ে।
হসন্ত হসন্ত ওই পুষির গায়ে।
অনেশ্বর অনেশ্বরটি হারিয়ে গেছে।
অনেশ্বর অনেশ্বরটি হারিয়ে গেছে।
বিষের ঘর বিষের ঘরের ভুঁড়ো পেট।
বিষের ঘর বিষের ঘরের ভুড়ো পেট।
চন্দ্রবিন্দুর মাথা হেঁট।
চন্দ্রবিন্দুর মাথা হিট।